ঘুম থেকে উঠেই দেখছি আজকে খুব জোরে বৃষ্টি হচ্ছে বাইরে। ওয়েদারটা বেশ সুন্দর আজ, ঠান্ডা ঠান্ডা ভাব। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তবে আমার আজকে শুভ না সকালটা। সকালবেলায় উঠেই বরমশাইয়ের শরীরটা খুব খারাপ আজ, তেমন ছেলেটারও। ছেলেটার রাত্রেবেলা জ্বর এসেছিলো গতকাল, আর আমার বরের খুব জ্বর এসেছিলো। দেখো ও শুয়ে আছে, ও আজকে কাজে যেতে পারেনি, এত ওর শরীরটা খারাপ। শরীর খারাপ হলে তো হবে না, পেটে তো দিতে হবে কিছু খাবার। তো আজকে বাজার তো করতে পারিনি, তার জন্য আজকে দু পিস মাছ ছিল ফ্রিজে, তো ওই মাছটাই আজকে রান্না করব। ঘুম থেকে উঠে কিন্তু আমরা চা খেয়ে নিয়েছি দুজনে, ছেলেটাকে একটু খাইয়ে দিয়েছি। তাই দেখো দু পিস মাছ রয়েছে, এই মাছ দুটোই করব আজকে। তো মাছ দুটো না বরফ মানে হয়ে গেছিলো, সেই বরফ জল মানে কাটানোর জন্য একটু ঠান্ডা জলে ভিজিয়ে রাখলাম, মানে টাইম কলের জলে। এদিকে ভাত চাপাবো, বেলাও তো অনেকটা হয়ে গেছে, তো এদিকে ভাত চাপাবো বলে আমি চালটা নিয়ে নিই। তো আজকে সকালে উঠে মনটা খুব খারাপ হয়ে গেছে, কারণ হচ্ছে আমার বরের শরীরটা খুব একটা খারাপ, মানে ও আজকে কাজে বেরোতে পারেনি। ও কিন্তু কাজ কামাই করার ছেলে না, ও যেহেতু কাজে বেরোতে পারেনি মানে ও সত্যিই শরীরটা আজ বড্ড খারাপ। তার থেকে সেই সকাল থেকেই মনটা আজকে সেইভাবে ভালো নেই, মনটা খুব খারাপ ছিল। আর ঘরে কাজের মানুষ যদি বিছনায় পড়ে থাকে তখন কিন্তু অটোমেটিকই সবারই মনটা খারাপ হয়ে যায়, তার সাথে আমার বাচ্চাটারও আজ শরীর খারাপ। তো যাই হোক, এদিকে বিছনা টিছনা গুছিয়ে নিলাম। গুছিয়ে দেখছি বাইরে বেশ আবার মেঘ করেছে, একদম মনে হয় তেড়ে বৃষ্টি আসছে। তো এদিকে ঘরের কাজকর্ম করে পেয়ে গেছিলো খুব খিদে। গতকাল মা এসেছিলো, আমার জন্য এই কলাগুলো নিয়ে এসেছিলো, খেতে বেশ ভালো, ছোট ছোট হলেও খেতে ভালো, তাই সেই কলা খাচ্ছি। আর বরের শরীর খারাপ, ঠান্ডা লেগেছে বলে আমি একটুখানি কালো জিরা রসুন আমি এটা মানে ভেজে মানে পাটায় বেটে নেবো। এটা আমি দেখেছি আমার শাশুড়ি মা করে খুব, শরীর কারোর খারাপ হলে সেটা করে দেয়। তা এদিকে দেখো, এদিকে ভাতও আমার ফুটে গেছে। আর আমার ঘরে তো শিলনোড়া নেই, তো আমি ছাদে গেছি শিলনোড়াতে এই যে পাটায় এটা বেটে নেবো। তো এটা পাটায় আমি বেটে নিই। আর সত্যি কথা বলতে গিয়ে কি বলো তো, এটা খেতে আমারও বেশ ভালো লাগে। আর গা হাত পা ব্যথা, সর্দি কাশি সমস্ত সব কিছু কিন্তু এই বাটাটা খেলে কিন্তু কমে যায়। হ্যাঁ, এটা আমার শাশুড়ি মা আমাকে বলে, আর আমার মাকেও আমি দেখেছি এটা খুব বেটে যখন আমাদের সর্দি কাশি হতো তখন দিত। আবার নাকের মধ্যে না একটা রুমাল করে ওই কালো জিরে দিত, বলতো টান টান নাকটা ছেড়ে যাবে। সত্যি সত্যি বলছি বন্ধুরা, নাকটা না ছেড়েও যেত।
সেরপর থেকেই বেশ ভালোও লাগে, আমিও খাই, আমার ছেলেকেও আজ সেইবারে দিয়েছি। ছেলে কিন্তু খায় না, তবুও সর্দিটা হয়েছে বলে আমি বলেছি খা, তো খেয়েছে। তো দেখো বন্ধু, এদিকে বাটা হয়ে গেছে। আর আজকের রান্নাটা কি করেছি তোমাদের তো দেখাইনি, সেজন্য আমি আজকে করেছি কি কি দেখে নাও। ভাত করেছি, মনটা তো বললাম তোমাদের ভালো নেই আমার, এর জন্য রান্না করতে পারিনি সেইভাবে। আর গতকাল রাতের বেলা ডাল ছিল, ওই ডালটাকেই একটু গরম করে নিয়েছি। গতকাল রাতের বেলা মা এসেছিলো বলে এগরোল এনেছিল বলে সবাই ওই খেয়েই ঘুমিয়ে পড়েছিলাম, সব খাবারই বেঁচে গেছিলো। আর এদিকে দেখো রয়েছে হচ্ছে আলু ভাজা, ডিম ভাজা, এটা আমার ছেলে খাবে যেহেতু ও মাছ খায় না। আর 2 পিস মাছ সর্ষে বাটা দিয়ে বানিয়েছিলাম। আর ওই যে কালো জিরে যেটা করেছি। আর গতকাল রাত্রেবেলায় যে বললাম না খাবার বেঁচে গেছিলো, সেইটা দিয়ে শাকও বেঁচে গেছিলো একটুখানি, সেই শাকটুকুই রয়েছে, ওইটাও আমরা খেয়ে নেবো রাতে। আর রাতেরটা রাতে দেখা যাবে। আর এদিকে দেখো আমার বরটা কীভাবে শুয়ে রয়েছে, দেখলে খুব খারাপও লাগছে গো। হ্যাঁ, ওষুধ খেয়েছে, ওষুধ খেয়েছে, জানি না কতক্ষণে কমবে। ও একটু বিশ্রাম করছে, আমি বললাম ঠিক আছে তুমি একটু বিশ্রাম করো। ও ঘুমিয়েই পড়েছে, অঘোরে ঘুমিয়ে পড়েছে, শরীরটা ক্লান্ত বলে। আর এদিকে দেখো আমার ছেলেটাও বসে রয়েছে, আর যেই ক্যামেরা নিয়ে গেছি হাসছে, কিন্তু সত্যি ওর শরীরটা খুব খারাপ, খুব দুর্বল। হ্যাঁ, জানি না ছেলে আর বাবার কি হয়েছে, সমানে ভুগেই যাচ্ছে, ভুগেই যাচ্ছে একটার পর একটা। তারপরে দেখো এদিকে মেঘটা বেশ কিন্তু এখন মানে পরিষ্কার হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। সেইভাবে তো বড় করে ভিডিও দিতে পারিনি, আর আমার মন মেজাজও ভালো নেই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও ততক্ষণের জন্য। আর ততক্ষণের জন্য তোমাদের বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।